আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen চলে আসছে আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, যেগুলো থাকছে মাইশা কটন প্লাস একটা থাকছে চান্দিনা সিল্কের ভিতরে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন। তো আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, the boutiques queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভিউয়ার্স ফুল ড্রেসের ডিটেইলসটা পেয়ে যাবেন। প্রথমে ডিজাইনটা দিয়ে শুরু করছি, খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, জাস্ট লুকটা আপনারা দেখুন। খুব সুন্দর করে এখানে পুরোটা জামার ভিতরে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্লাস এটা হাতা এবং গলাটা দেখেন, হাতা এবং গলাটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে শো বাটম লেস দেওয়া থাকছে। এবং নিচে দেখুন, নিচে প্যানেলটাও কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে। প্রত্যেকটা ভিতরে কিন্তু সফট একটা ইনার করা থাকছে। 36 থেকে 46 পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন ভিউয়ার্স। আর এটার মধ্যে আপনার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন একটা পেন কাটিং এর মধ্যে। আর এর দোপাট্টাটা যদি দেখায়, খুবই আকর্ষণীয় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার এন্ড সোবার। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1650 টাকা। অনলি 1650 হলে পেয়ে যাবেন Boutiques Queen সবথেকে চমৎকার ডিজাইন। যারা আপনারা রিটেল নেবেন তাদের জন্য, যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো বাড়বে, সরি বিজনেসের জন্য প্রাইসটা কমবে। এই ডিজাইনটা দেখাই, ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। গলাটা লুকিং দেখেছেন, সম্পূর্ণ পাকিস্তানি ইনস্পায়ার একটা ফ্যাব্রিক্সের ভিতরে। হাতাটা দেখুন, হাতার ভিতরে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, প্লাস জয়েন্ট লেস। আবার নিচে দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা যদি দেখেন, একদম পিওর কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টা থাকছে লোন ফ্যাব্রিক্সের ভিতরে। এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে আপনারা ব্লু কালার পাচ্ছেন, আর একটা হচ্ছে বিস্কিটের সাথে কফি কম্বিনেশন একটা পিন পাচ্ছেন। কালার বলতে কি জাস্ট পিনগুলো চেঞ্জ। এই যে দেখুন, কাজটা একটু ক্যামেরাম্যান সামনে থেকে দেখাও। এবং হাতাটা পাচ্ছেন একটু লুজ ফিটিং এর ভিতরে, দেখুন খুবই চমৎকার। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 1600 টাকা। অনলি 1600 হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। মাইশা কটনের আরেকটা ডিজাইন দেখাবো, এটা লুকটা জাস্ট আপনারা একটু দেখুন। আমি আপনাদেরকে একটু ক্লোজলি পরে দেখাই, আগে আপনারা একটু দূরে থেকে দেখেন, দূরে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন ড্রেসটার মূল লুকিংটা দেখুন। এবার একটু কাছে থেকে দেখাই, পুরোটা জামা জুড়ে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। বিশেষ করে এইখানে যে কাজটা, এটা কিন্তু অর্গানজার মধ্যে কাজটা করা হয়েছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু একদম পিটার করে নিখুঁতভাবে কাজটি করা হয়েছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে, সম্পূর্ণ লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা দোপাট্টাটা কিন্তু আরো আকর্ষণীয়, দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1500 টাকা। অনলি 1500 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। ভিডিও সর্বশেষ যে কালেকশনটি দেখাবো, এটা লুকটা জাস্ট দেখুন। আগে আপনাদেরকে হাতাটা দেখাই। হাতাটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা কাজ করা। গলাটা ভিতর দেখুন, গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। ড্রেসের নিচে প্যানেলটা দেখতে কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যাবে, খুব সুন্দর করে প্যান্টটার মধ্যে কাট ওয়ার্ক করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা নামাজি দোপাট্টা। আর এই ড্রেসটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অনলি 1450। 1450 হলে ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে। তো আমরা ভিডিও এখানে শেষ করলাম। এছাড়া আপনারা যারা পাইকারি নিতে চান, জাস্ট দোকানে ঝলকটা দেখবেন, পাইকারির জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। অবশ্যই আমাদের শপটা একবার হলে ভিজিট করবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।